আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এখন আসছি হলো উপ ষষ্ঠ উপজেলা নির্বাচন এর জন্য একটা ভোট কেন্দ্রে। ভোট কেন্দ্রের নাম হলো চৌটাইল সরকারি প্রাথমিক বিদ্যালয়। এটা চৌটাইল এবং বড়দাইল দুইটা মিলে। এটা হলো ধামরাই উপজেলা থেকে একটু দূরে। এটা হলো চৌটাইল যে প্রাথমিক বিদ্যালয় আছে ওটার ছাদ থেকে আমি ভিডিওটা করলাম। অবশ্য অনেক সুন্দর একটা জায়গায়, সামনে অনেক বড় একটা জায়গা দেখা যাচ্ছে এবং খুব ভালো একটা পরিবেশ। আশেপাশে বাড়ি ঘর তেমন নাই বললেই চলে। এটা হলো ছাদ, এবং ছাদের উপরে আবার একটা মসজিদের ব্যবস্থা আছে, নামাজের জায়গা। অবশ্য মাগরিবের আজান দিচ্ছে। এটা হলো দুই পাশে দুইটা, ওই পাশে একটা প্রাথমিক বিদ্যালয়, এখানে সুন্দর শহীদ মিনার আছে।